আসন্ন এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ দলের সাথে যোগ দিতে যাচ্ছেন তারকা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী পাঁচই অক্টোবর বাংলাদেশে আসবেন হামজা চৌধুরী। আগামী নয়ই অক্টোবর ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। হংকংয়ের বিপক্ষে ম্যাচের টিকিট মূল্য ঘোষণা করেছে Bangladesh Football ফেডারেশন বাফুফে। সাধারণ গ্যালারির মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো টাকা। তবে অন্যান্য ক্যাটাগরির টিকিটের মূল্য এখনও ঘোষণা করা হয়নি। আটাশে সেপ্টেম্বর থেকে অনলাইনে টিকিট বিক্রি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ হংকং ম্যাচের টিকিট পাওয়া যাবে ক্রিকেট মি ওয়েবসাইটে। উল্লেখ্য, আগামী নয় অক্টোবর হোম ম্যাচে এবং চোদ্দই অক্টোবর এওয়ে ম্যাচে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।